তাদেরকেও এই দেশ থেকে নির্মূল করা হবে। সেটা বিএনপি হোক, সেটা জামাত ইসলামী হোক, সেটা জাতীয় পার্টি হোক, ডান বাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোনো দেশ হোক, আমরা কোনো পার্টি করি না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যে হোক। প্রস্তুতি আছে ভাই।
আমরা না, আপনার সাংবাদিকরা কাউকে প্রশ্ন করছিলেন, আপনি বলেন কোন ভুল ত্রুটির জন্য আপনি মাপ চাচ্ছেন?
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজকে বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি। আমরা জেনেছিলাম, একটা ভিডিওতেও আপনাদেরকে জানিয়েছি যেখানে আওয়ামী লীগের কিছু লোকজন উপস্থিত হয়েছিল। উপস্থিত হওয়ার পরে তাদেরকে গণধোলাই দিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছে। এখন এখন আমরা বলছি যে আর কথা বলছি, আমরা কথা বলবো। প্রিয় দর্শক, একটু কথা ছিল ভাই, আপনার সাথে একটু কথা ছিল। আপনি বললেন আওয়ামী লীগের লোকজন দেখলেই আপনাদের প্রস্তুতি কি হবে, যদি একটু বলতেন।
আওয়ামী লীগের লোকজন দেখলে আমাদের কোনো প্রস্তুতি নাই ভাই, আমরা কোনো পার্টি করি না, আমরা হচ্ছি নন পার্টি, আমরা হচ্ছি নন পার্টি।
প্রস্তুতি আছে ভাই, আছে আছে। নন পার্টি, হ্যাঁ, ইতিহাসে
গত তিপ্পান্ন বছরের ইতিহাসে আওয়ামী লীগের লাস্ট ষোলো বছর, শেখ মুজিবের সাড়ে তিন বছর, শেখ মুজিবের সাড়ে তিন বছরের জন্য একুশ বছর তারা রাষ্ট্র ক্ষমতার দূরে ছিল। সে সাড়ে তিন বছর দিয়ে যদি ইকুয়াল করেন, ষোলো বছরের শাসন আমলে তারা পঞ্চাশ বছর রাষ্ট্র ক্ষমতার দূরে থাকার দাবি করে। এই দেশের জনগণের দাবি তাদেরকে পঞ্চাশ বছরের জন্য এই দেশের রাস্তার উপরে তাদেরকে দাঁড়াইতে দেওয়া উচিত না।
উচ্ছেদ, উচ্ছেদ
পঞ্চাশ বছর পর তারা রিফর্ম করে আসুক, তারা তাদের সমস্ত কার্যকলাপ যা কিছু করছে এগুলো সব।
দেব না ইনশাল্লাহ, দেব না, দেব না।
ভাই একটা কথা বলেন তো, শেখ হাসিনা যখন নাইনটি সিক্স এর নির্বাচনে হিজাব আর হাতে তসবি নিয়ে নাটক করে যখন বাংলাদেশে এসে রাজনীতি নির্বাচনের আগে যখন বলল আমাদের ভুল ত্রুটি যা হয়েছে আমাদেরকে মাফ করে দেন, আরেকবার সুযোগ করে দেন, তখন আপনার সাংবাদিকরা কাউকে প্রশ্ন করছিলেন আপনি বলেন কোন ভুল ত্রুটির জন্য আপনি মাপ চাচ্ছেন? এটা কেউ প্রশ্ন করে নাই। এই এই প্রশ্ন যদি করতো তাহলে শেখ হাসিনা নাইনটি সিক্সে ক্ষমতায় আসতে পারতো না, কারণ তার বাবা যে সমস্ত ভুলগুলো করছে এই দেশে তিরিশ হাজার লোকদেরকে মেরে দিয়ে গেছে রাজনৈতিক, তার মতের বিরুদ্ধে ছিল বলে। কারণ এই স্বাধীনতার দলিল কলঙ্কিত করছে আওয়ামী লীগ, এই স্বাধীনতাকে কলঙ্কিত করছে শেখ হাসিনা, এই স্বাধীনতাকে কলঙ্কিত করছে শেখ মুজিবুর রহমান সহ আওয়ামী লীগের সমস্ত দালালেরা। অতএব এদেরকে এই দেশের জমিনে দাঁড়াইতে দেয়া যাবে দৈন্তার নয় না।
না,
এবং যারা এদেরকে দাঁড়ানোর জন্য এক্সেস দিবে, যারা এদেরকে সহযোগিতা করবে, তাদেরকেও এই দেশ থেকে নির্মূল করা হবে।
তাদেরকেও
সেটা বিএনপি হোক, সেটা জামাত ইসলামী হোক, সেটা জাতীয় পার্টি হোক, ডান বাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোনো দেশ হোক, তাদেরকে এই দেশের মাটিতে দাঁড়াইতে দেওয়া যাবে না যারা আওয়ামী লীগকে সমর্থন করবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যে হোক, যাবে না।
পরিশেষে দুইটা কথা বলবো, মানুষের ভিতরে দুইটা ক্যারেক্টার থাকে, একটা সভ্য আর একটা অসভ্য। আপনি যদি সভ্য হইতে চান, আপনার জন্য দরকার আন্তরিক ইচ্ছা, সঙ্গে পারিবারিক শিক্ষা।
এই দুইটা মিক্সড হলে পরে আপনি সভ্য হতে পারবেন। আর আপনি যদি এই ষোলো বছরের শাসন আমলের কোনো সমর্থন করেন, তাহলে আপনার অসভ্য হওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না। এই সমর্থন করাটাকে আপনি অসভ্য হলে
আচ্ছা, এই যে বর্তমান সরকার, ছাত্র জনতা সরকার, ডাক্তার ইউনূসের সরকার যে দেশ পরিচালনা করছে, এটা আপনি সাধারণ জনগণ হিসাবে, আপনি যেহেতু বলছেন আপনি সাধারণ জনগণ, সাধারণ সাধারণ জনগণ হিসাবে কিভাবে দেখছেন, মানে কেমন চলছে?
ওনাকে আনলিমিটেড টাইমের জন্য ওনাকে এই পাওয়ারে রাখেন, আনলিমিটেড, ওনার কোনো ধরা বাঁধা আইন নাই, উনি সংস্কার করবে।
নাই নাই,
ভাই, আমাদের একটা রেভলিউশন হয়েছে দুই হাজার চব্বিশে, it's a great revolution for this country.
আনলিমিটেড।
এখন মূল কথা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি বিএনপি, আমি আমি ব্যক্তিগতভাবে বিএনপি সমর্থক, আমি বিএনপি সমর্থক, কিন্তু আমি আত্মসমালোচনা করতে পছন্দ করি। বিএনপি আওয়ামী লীগ রাজনীতির এপিট ওপিট, খুব খেয়াল করে শুনবেন।
একই, দুই সাপের একই বিষ।
কিন্তু কথা হচ্ছে যে একটা হচ্ছে মন্দ আর একটা হচ্ছে মন্দের ভালো। বিএনপি হচ্ছে মন্দের ভালো। আমি বিএনপি করে বলছি না,
মানে বিএনপি মন্দ যতজন আছে তাদের মধ্যে ভালো।
বিএনপি মন্দের ভালো, মন্দ যতজন না মন্দের ভালো।
অবশ্যই ভালো,
এখন এই বিএনপি কেও রিফর্ম করার চেষ্টা চলছে। তারেক রহমান সাহেব, তারেক রহমান সাহেব এই যে ষোলো বছর নির্বাসনে লন্ডনে, এই ষোলো বছর তারেক রহমান সাহেবের জন্য রাজনৈতিক ক্লাস ছিল।
চেষ্টা করছে
এখন তারেক রহমান সাহেব ম্যাচিউরড পলিটিশিয়ান, বাংলাদেশের এখন একমাত্র তারেক রহমান ম্যাচিউরড পলিটিশিয়ান। উনি যে একত্রিশ দফা যে সংস্কার কর্মসূচি যে ঘোষণা করেছে, এইটা তো এই দেশের জনগণের দাবি। তাহলে আপনি বোঝেন তারেক রহমান সাহেব এখন বিএনপির কথা বলছেন না, তারেক রহমান সাহেব এখন জনগণের কথা বলছেন।
জনগণের কথা বলছে,
কোন জনগণের কথা? দেশের আঠারো কোটি জনগণের কথা বলছেন।
জনগণের কথা।
আচ্ছা, এখানে আপনি বললেন যে ডক্টর ইউনূসকে আনলিমিটেড সময় দেন, যতদিন প্রয়োজন ততদিন সময় দেন। উনি যদি মনে করেন যে দশ বছর সময় লাগবে, আপনাকে দিবেন?
আপনার এই দেশকে সংস্কার করার জন্য, আপনাকে আমাকে সভ্য করার জন্য যদি দশ বছর সময় লাগে, দশ বছর দিবেন, আমার তো কোনো সমস্যা নাই।
যতটুকু সময় লাগবে সমস্যা নাই।
লাস্ট থ্রি মান্থ আপনি কি বলতে পারবেন কোন এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে? লাস্ট থ্রি মান্থ আপনি কি বলতে পারবেন কার উপর অন্যায় অত্যাচার করা হয়েছে?
না না না
লাস্ট থ্রি মান্থ আপনি কি বলতে পারবেন কেউ জুলুমের শিকার হয়েছে?
না।
হ্যাঁ, শুধু বলতে পারবে যারা আওয়ামী সমর্থক। ওই যে আমি আগে বললাম যেগুলো অসভ্য, এই অসভ্যগুলোকে সভ্য করার জন্য ইউনূস সাহেবকে অনেকদিন ক্ষমতা থাকতে হবে। আরেকটা কথা যেটা আপনি ইন্টারাপ্ট করলেন, শেষ করতে পারলাম না ভাই। রাজনীতি করে রাজনীতিকে যদি প্রফেশন হিসেবে, টাকা ইনকামের হাতিয়ার হিসেবে যদি কেউ গ্রহণ করে, এই দেশের মাত্র টোয়েন্টি পার্সেন্ট পলিটিশিয়ান যারা মাঠে রাজনীতি করে, তারা শুধু রাজনীতিটাকে টাকা ইনকাম করার হাতিয়ার হিসেবে দলগুলোকে বেছে নেয়। পলিটিক্সটাকে তাদের জন্য কঠিন করে দিতে হবে। জিয়াউর রহমান সাহেব পঁচাত্তর পরবর্তী এসে যখন বলেছিল আমি পলিটিশিয়ানদের জন্য পলিটিক্স করাটা কঠিন করে দিব, জিয়াউর রহমান সাহেব এই কথা বলেছিলেন এবং সেই লক্ষ্যে আগাইতে হবে ইউনূস সাহেবের। যারা নাকি অর্থ কামাই করার জন্য, টেন্ডারবাজি করার জন্য, চাঁদাবাজি করার জন্য রাজনীতিতে নাম লেখায়, তাদের জন্য রাজনীতিটাকে কঠিন করে দিতে হবে। রাজনীতিটা হবে সভ্য লোকের জন্য। যে সমস্ত সভ্য লোক নিজের পকেটে বিশটা টাকা খরচ করে রাস্তায় একটা কুকুরকে খাওয়াবে, রাস্তায় একটা গরিব মানুষকে খাওয়াবে, রাজনীতি করবে তারা। রাজনীতি তারা করবে না যারা নিজের পকেট থেকে টাকা পয়সা খরচ করে মানুষকে, কুকুরকে, প্রাণীদেরকে না খাওয়াইয়া উল্টারও মানুষের পকেট থেকে টাকা নিয়ে ভরবে, সে বিএনপি হোক, জাতীয় পার্টি, জামাত ইসলামী, আওয়ামী লীগ, যেই হোক, এই সমস্ত দুর্বৃত্তদেরকে এই দেশে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। এই কারণে পলিটিক্সের রিফর্ম দরকার। এই রিফর্মের জন্য ইউনূস সাহেবকে আনলিমিটেড টাইম দেন। একটা রিফর্ম করা এত সহজ না। আজকে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হইতে না হইতে এখনো শপথ নেয় না, উনি রিফর্মের ঘোষণা দিছে। পৃথিবীতে দুইটা country hundred percent democracy practice করে, গণতান্ত্রিক চর্চা করে, একটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আর একটা হচ্ছে ভারত। সেই আমেরিকা, সেখানে কি গণতন্ত্রের অভাব? এরপরেও ডোনাল্ড ট্রাম্প সেখানে সংস্কারের কর্মসূচি হাতে নিচ্ছে। তার মানে কি ওরা উন্নত রাষ্ট্র।
যেই স্বৈরাচার আমাদের লক্ষ লক্ষ লোক এনে জেল খাটাইছে, হাজার হাজার মানুষকে হত্যা করছে, হাজার হাজার ছাত্র জনতার রক্তে রঞ্জিত সেই স্বৈরাচারকে আমরা আর বাংলাদেশে দেখতে চাই না।
চলছে আগুন করে করে মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা রত্না থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, রত্না থানা বিএনপি।
এর প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করছি।
হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই?
প্রশ্নটা কি? স্বৈরাচারী শেখ হাসিনার একটা ফোনালাপ ফাঁস হয়েছে। সে ফাঁস ফাঁস হওয়ার ফোনালাপে আমরা দেখতে পেরেছি যে ওরা আজকে এখানে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবে। এটা প্রতিহত করার জন্য আমরা এখানে এসেছি সকলে বিএনপির পক্ষ থেকে।
লড়াই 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 চাই, বাঁচতে হলে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বিএনপির নেতাদের বক্তব্য। তারা এখানে উপস্থিত হয়েছে যে কোনোভাবে যেন আওয়ামী লীগের লোকজন এখানে উপস্থিত হতে না পারে। আবারও বলছি, এটা কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হয়েছেন বিএনপির লোকজন। অর্থাৎ আপনারা বলতেই পারেন যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন বিএনপির নেতাকর্মীদের দখলে।